বাঁশপট্টিতে এসে নামার পর সবার পুটকি হয়ে গেছে গরম, এটা কথা বলতেও লাগে অনেক সরম। অটো থেকে নামার পর সবাই সবার মতো চলে গেছে টাকা না দিয়ে, কিন্তু মাংকি চিপে পড়ে গেছে আমাদের এই ইমন ভাই। ইমন ভাইয়ের মনটা দেখতে অনেক নরম, তার কিন্তু আছে অনেক সরম। ইমন ভাইয়ের মানি ব্যাগে প্রচুর টাকা, ওইখান থেকে অটোওয়ালা মামারে বাইর করে দিল 100 টাকা। আমাদের এখনো গন্তব্যস্থানে পৌঁছাতে 30 মিনিটেরও বেশি সময় লাগবে, তাই তো আমরা দেরি না করে চটপট করে হাঁটা শুরু করলাম। তারপর ঢুকে পড়লাম বাঁশপট্টিতে। বাঁশপট্টিতে এসে দেখি বাসের নাই কোনো অভাব। আমাদের টিমের সব প্লেয়ারদের কিন্তু আছে একটা খারাপ স্বভাব, এরা জায়গায় খায় জায়গায় ব্রেক মারে, উল্টাপাল্টা কাজ দেখলে আবার লাফিয়ে পড়ে। এদেরকে যদি বলেন ভালো কাজ করতে, তাহলে বলে আমার গায়ে অনেক ব্যথা। এরা আম চুরি, কাঁঠাল চুরি এবং মেয়ে পাঠানোতে অনেক সেরা, এগুলো কাজ করতে লাগে না গায়ে ব্যথা। ধীরে ধীরে হাঁটতেছি আর আজকের এই প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতেছি। মাঠে গিয়ে পৌঁছাতে এখনো সময় লাগবে 20 মিনিট। তারপর সুফিয়ান ভাই আমার কানে কানে বলতেছে যে ভাই এইখানে একটা গাছের পাতা আছে, এই গাছের পাতা খাইলে নাকি হাগা ক্লিয়ার হয়। তারপর আমি বললাম যে ভাই আমার হাগা অনেক পাতলা, আপনার যদি হাগা থাকে কষা, আপনি খান এই গাছের পাতা। এরা রাস্তা দিয়ে হাঁটার সময় যদি চুরি চামারি না করে তাহলে তাদের মনে লাগে না শান্তি। তাই তো চুরি করে খেয়ে নিলাম ভেলুম্বা ফল। যে ফল চুরি করতেছে তার নাম হচ্ছে হৃদয়। হৃদয় ছেলেটা দেখতে ভালো, তার পুটকি কিন্তু অনেক কালো। একটা কথায় আছে, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা, যদি পড়া যায় ধরা তাহলে কিন্তু আমাদের অবস্থা হবে তেরা বেড়া। এই ভেলুম্বা ফল খেতে কিন্তু লাগে টক, আমাদের স্বভাব কিন্তু খুবই খারাপ। ফলমূল চুরি করতে গিয়ে জীবনে পড়ি নাই কখনো ধরা, আর যদিও ধরা পড়ছি তাহলে মালিকের হাত পা ধরে মাপছে, তারপর চলে আসছি বাসা। এগুলো চুরি চামারি বাদ দিয়ে তারপর চলে আসলাম মাঠের দিকে। মাঠের মধ্যে প্রবেশ করতে না করতেই দেখতেছি আকাশ থেকে পড়তাছে অনেক বৃষ্টি। তারপরেও বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে গেলাম মাঠের উদ্দেশ্যে। মাঠের মধ্যে প্রবেশ করে দেখি ছোট ভাইয়েরা খেলতেছে ফুটবল। ছোট ভাইয়েরা অনেক দুর্দান্ত খেলতেছে। তারপর আমরা কিছুক্ষণের জন্য ওদের খেলা উপভোগ করি। এরই ফাঁকে দেখলাম জিশান চুপি চুপি নিতাছে ঝালমুড়ি। জিশান চাইছিল ঝালমুড়ি নিয়ে খামু আমি একা, কেউ দেখবে না, কিন্তু সে আমার ক্যামেরা বন্দিতে পড়ে গেছে ধরা। যেহেতু সে পড়ে গেছে ধরা, আমারে কইতেছে ক্যামেরাটা বন্ধ করেন, চলেন দুইজনে খাই মিল্লা। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, নিজেদের মধ্যে ঝগড়া মারামারি কইরা কোনো লাভ নাই, চলো সবাই ভাগ কইরা খাই। এই ঝালমুড়ি খেয়ে লাগলো অনেক টেস্ট। এই হচ্ছে আমার সোনার বাংলাদেশ। আমার এই সোনার বাংলাদেশে ফুচকাওয়ালা কাকা পুটকির মধ্যে আঙ্গুল ঢুকায়া মেয়েদের খাওয়ায় ফুচকা। সেই ফুচকার প্লেট চাইটা চুইটা খেয়ে ফুচকালা মামার আবার ধন্যবাদ দেয়, সেই টেস্ট হয়েছে কাকা। ফুচকালা কাকা আবার এই কথা শুনে বলে আমাদের দেশে হচ্ছে এরাই গর্বিত নারী। এসব আজাইরা কথা না বলে আজকের ভিডিও এখানেই শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা হচ্ছে, ঘরে বাইরে কেউ বাইরে হবেন না। ধন্যবাদ।